আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম বিন হামিদের নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে। এই হচ্ছে আপনার ক্যাটালগটা, আপনার সুপার সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে কিন্তু এই পাকিস্তানি ড্রেসগুলো। তো এটার মধ্যে আপনার 10টা কালার আছে। আপনার প্রতিটা কালারই হচ্ছে খুবই সুন্দর। বাট এক ভিডিওতে আমি 10টা কালার দেখাবো না, 10টা ড্রেস দেখাবো না, কারণ হচ্ছে আপনার ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি প্রথম 5টা দেখাচ্ছি, নেক্সট ভিডিও আমি আবার 5টা দেখিয়ে দিব পুরো, ঠিক আছে? তো প্রথমে যে 5টা দেখাচ্ছি সেই 5টার আপনার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই মেরুনটা, ব্ল্যাকটা খুবই সুন্দর এবং যত ঈদ কাছে আসতেছে এগুলোর প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে। এগুলো কিন্তু original Pakistani luxury chiffon, হ্যাঁ, এটা কিন্তু জর্জেট না, এটা কিন্তু original Pakistani luxury chiffon. আমি আবারও বললাম, কারণ অনেকে ভাবতে পারেন যে এটা কোথার না কোথার। প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। এখানে কিন্তু 10টা কালার আছে এবং 10টা ডিজাইন। হ্যাঁ, একটা জিনিস দেখবেন যে এখানে যে 10টা কালার আছে, এই 10টা কালারের মধ্যে ডিজাইন হচ্ছে 10টা। ওকে, তো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই নতুন, মাত্রই আসলো। তো আমি ভাবলাম যে ভিডিওটা তৈরি করে ফেলি আপনাদের জন্য। তো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি, একটু দূরে নিই। আচ্ছা, ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এই কালারটা এত সুন্দর, এত সুন্দর, original পাকিস্তানি। আপনার এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার মেরুন, হ্যাঁ, রেড ঠিক না, এটা একটু মেরুন টাইপের, মানে রেডের ডিপ কালার। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস। আর ক্যাটালগের হচ্ছে এই কালারটা কোথায় গেল? মানে হিসেবে একটা ড্রেসের জন্য একটা ভিডিও করতে হয় ইন ডিটেলসে দেখানোর জন্য। তো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। হ্যাঁ, এই কালারটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন। হ্যাঁ, ডিপ মেরুনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। ঝটপট দেখাবো, সময় নষ্ট করবো না, কারণ লেট হয়ে যায়, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। এই যে, এই হচ্ছে আপনার ড্রেসটা। আচ্ছা, ওকে মাঝখানে রাখি তাহলে সুবিধা হবে। ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ, রেড না, এটা হচ্ছে রেড না, এটা হচ্ছে মেরুন কালার বা আপনার রেডের চেয়ে একটু ডার্ক। হ্যাঁ, আর ফুল বডি হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স দেয়া আছে, নিচে খুব সুন্দর আবার ডিজাইন করা আছে এবং টার্সেল তো দেয়াই আছে, দেখতেই পাচ্ছেন। এবং গলার পোর্শনটা দেখাই, গলার পোর্শনে আপনার ইয়ে করা আছে, এখানে খুব সুন্দর করে স্টোন দেয়া আছে। হ্যাঁ, ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমি একটু আর্লি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু কোনো প্রকার কাজ নাই, কোনোটার কাজ থাকবে কোনোটার কাজ থাকবে না। আর এটা আমাদের যেহেতু original Pakistani dress, so এটার মধ্যে কিন্তু আপনি ইনার পাবেন না। হ্যাঁ, এই ড্রেসের সাথে আপনি ইনার পাবেন না। আর দ্রুত নিয়ে নেন, কারণ এগুলোর প্রাইস অনেক বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে প্রাইস। তো এখনই আপনারা পারচেস করে বানিয়ে ফেলতে পারেন। প্লাস হচ্ছে আপনার মজুরিও বেড়ে যাবে টেইলার্সের। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, খুব সুন্দর, সম্পূর্ণ কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওনার সাইডে এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ভিতরটা এরকম সুন্দর করে সুতার কাজ করা আছে। এই হচ্ছে আপনার কালার কম্বিনেশন। এই হলো আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, ইনারের কাপড় আপনাকে এক্সট্রা কিনে নিতে হবে। আর এই হচ্ছে আপনার স্লিভের অংশটা। স্লিভটা দেখেন কত সুন্দর, স্লিভের সামনে এরকম আবার হাতায় ডিজাইন করা থাকবে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। হ্যাঁ, মাত্র 4000 টাকায় আপনি এই original Pakistani Bin Hameed luxury chiffon ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। এবং প্রাইস আরও বেড়ে যাচ্ছে, যেগুলো আবার কেন, এগুলো আমাদের দেশের বাহিরের, হ্যাঁ দেশের বাহিরের, এবং এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। ওকে, এখন দেখাচ্ছি ব্ল্যাকটা। ওয়াও, ব্ল্যাকটা যা সুন্দর, মাশাআল্লাহ। ব্ল্যাকটা তো ফাটাফাটি। ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশন, হ্যাঁ ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার ক্যাটালগটা এবং বই। হ্যাঁ, অবশ্যই আপনি বই কি বলে যে অরিজিনালের সাথে তো বই থাকবেই। এই যে এটা হচ্ছে আপনার বইটা, ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশন। এই যে মডেল পরে আছে, মানে কত সুন্দর লাগছে দেখতে। এই যে ওয়াও, নাইস। হ্যাঁ, যেগুলো অরিজিনাল সেগুলোর আপনার কোয়ালিটি ভালো হবে, প্লাস প্রাইসও সেরকমই হবে। তা আমরা চেষ্টা করেছি রিজনেবল রাখার জন্য। ওকে, এই হচ্ছে আপনার ব্ল্যাকটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছে নিয়ে নেবেন, কারণ আপনারা এখন যদি না নেন, একে তো হচ্ছে আপনার শবে বরাতের পর থেকে এগুলোর প্রাইস বাড়বে, প্লাস টেইলার্সের মজুরিটাও বেড়ে যাবে। তো এখনই পারচেস করে এখনই বানিয়ে আপনি ঈদের জামা বসে থাকেন, কারণ এখনই সুন্দর সুন্দর ড্রেস আসতেছে, প্লাস রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এই হচ্ছে ব্ল্যাকটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার হোয়াইট কালার সিকোয়েন্স দেওয়া আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ, এবং এখানে কিন্তু আপনার কফি কালারের আবার সুতোর কাজ করা আছে। এই হচ্ছে নিচের অংশটা। হ্যাঁ, এই হচ্ছে নিচের অংশটা। কি সুন্দর টার্সেল, কি সুন্দর টার্সেল। এত সুন্দর সুন্দর ড্রেস শুধু আমি আপনাদের জন্য আনতেছি, কারণ আপনারা ঈদে একটা সুন্দর ড্রেস পরবেন। ওকে, এটা হচ্ছে গলার অংশটা। গলার এখানে কিন্তু ছোট্ট করে একটু ডিজাইন হবে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার গলার এই ইয়া দেওয়া আছে, ক্রিস্টাল দেওয়া আছে। ওকে, নাও এটার ব্যাক সাইড। হ্যাঁ, বললাম না যে কোনোটার ব্যাক সাইডে কাজ হবে, আবার কিন্তু কোনোটার ব্যাক সাইডে কাজ হবে না। হ্যাঁ, তো এটার ব্যাক সাইডে কাজ আছে, খুব সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি, নিচে অংশে আবার লেস করা আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি একটু সময় নিয়ে আপনার যদি পারি ফ্রাইডে স্যাটারডেতে আমি আলাদা আলাদা করে, মানে একটা একটা করে জামার ভিডিও দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, তাহলে আপুদের দেখতে সুবিধা হবে। ওকে, এই হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টাও কি সুন্দর, হাতার ফ্রন্ট এটা পড়বে এবং ছিটে ছিটা কাজ আছে। না, এটার ওড়নাটা, এটা হচ্ছে আপনার কফি কালার। হ্যাঁ, কফি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়না, ওড়নার সাইডে এরকম আপনার সিকোয়েন্স দেওয়া আছে, ফুল বডি সুতার কাজ, প্লাস হচ্ছে আপনার কি বলে সিকোয়েন্স করা আছে। ওকে, কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর একটা dress, original Pakistani luxury chiffon dress, price 4000 টাকা, ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। ওকে, তাহলে ব্ল্যাকটা শেষ। এখন দেখাচ্ছি এটা কি বলে অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার বা সুরমা কালার, প্রতিটা কালার সুন্দর এবং সবগুলো ডিজাইন কিন্তু আলাদা। হ্যাঁ, সবগুলো ডিজাইন আলাদা। এটার গলাটা দেখেন কি সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে আপনার ক্যাটালগের ড্রেস। আমি এক ভিডিওতে 10টা দেখাতে পারবো না, আর্লি হারিয়ে হয়ে যাবে, লং হয়ে যাবে ভিডিও। তো এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, খুবই সুন্দর, মাশাআল্লাহ। ওয়াও, মানে মানে আমার মন চায় যে আমি সবগুলো বানায় পরি। এই যে এখন দেখাবো এই ড্রেসটা, এই যে আপু পরে আছে, মডেল পরে আছে। এই যে এই হচ্ছে ড্রেসটা, দেখেন কত সুন্দর, মানে হালকা একটা অর্নামেন্টস দিয়ে এই ড্রেস পরে ফেলতে পারবেন। প্লাস হচ্ছে আপনি বিয়ে বাড়ি যে কোনো পার্টিতে আপনারা এগুলো পরে যেতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালার। হ্যাঁ, কি সুন্দর সুন্দর ড্রেস, কি সুন্দর সুন্দর ড্রেস আনতেছি আপু আপনাদের জন্য। ওকে, হাতে পাওয়ার পর অবশ্যই আমাকে thank you বলবেন। ওহ সরি সরি সরি। আচ্ছা, এই হচ্ছে আপনার গলার অংশটা, খুব সুন্দর করে গলায় এমব্রয়ডারি কাজ করা আছে এবং ফুল বডিতে আপনার স্ট্রেচ করে ডিজাইন করা আছে। কোনটা সুতার কাজ, কোনটার মধ্যে আছে আবার সিকোয়েন্স। ওকে, দেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা খুবই সুন্দর। প্লাস এখানে হচ্ছে আবার টার্সেল করা আছে। হ্যাঁ, টার্সেল করা আছে। আর গলাটা দেখাই, গলাটা বেশি সুন্দর, এই যে গলাটা। ওকে, এই হচ্ছে আপনার গলাটা। এটা হচ্ছে সুরমা কালার। যারা আপনারা রেড কালার পরতে পছন্দ করেন না, যে না আপু আমি রেড পছন্দ করি না, তাদের জন্য এই কালারটা। বা যারা একটু মাঝ বয়সী আছে তারাও এই কালারটা পরতে পারে, যারা রেড পছন্দ করে। মাঝ বয়সী মানে যে রেড পরবে না এমন না, বাট তারাও এই কালারটা পরতে পারবে বিয়ের প্রোগ্রাম, পার্টি বা দাওয়াত খেতে গেলে যে কোনো জায়গায়। ওকে, ব্যাক সাইডে আপনার সুন্দর কাজ আছে এমব্রয়ডারি, নিচের অংশ এটা হচ্ছে। আপনি গিফটও করতে পারবেন যদি চান যে আমি কাউকে গিফট করব, যে আছে না যে অনেক রিলেটিভ আছে যাদের এই ধরনের ড্রেস আপনি গিফট করতে চাচ্ছেন, সো তারা পারচেস করে ফেলতে পারেন। প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে অলরেডি, এগুলো যেহেতু আমাদের আগের পারচেস করা, সো আমরা এই প্রাইসে দিতে পারছি। দেন প্রাইস আরও বেড়ে গেলে তখন তো আমাদের আসলে কিছু করার নাই, কারণ এটা তো আমার বাটিক ড্রেস না যে আমি চাইলে একটু রিজনেবল করতে পারবো। ওকে, নাও এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটা আমি কি কালার বলবো আসলে আমি বুঝতে পারতেছি না এটা কি কালার, বাট যেটাই হোক কালারটা সুন্দর। আর লেস করা আছে, ভিতরে সিটা ওড়না কাজ করা আছে ফুল বডিতে। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে চিন্তা করে নি তারপর বলবো কি কালার এটা। ওকে, এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়, স্লিভের আপনার ফ্রন্ট সাইডে মানে সামনের দিকে আপনার খুব সুন্দর করে কাজ করা, বডিতে সেটা কাজ করা। ওকে, প্রাইস 4000 টাকা, প্রাইস 4000 টাকা। স্ক্রিনশট ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপুরা চট জলদি অর্ডার ডান করে ফেলবেন, এখনই নিয়ে নেন, কারণ শবে বরাতের পর থেকে তো মনে করেন যে শুরু হয়ে যাবে আপনার প্রাইস বাড়া সব কিছু, এমনকি কুরিয়ার। আচ্ছা আরেকটা বলি যে এখন যারা পারচেস করবেন তারা কিন্তু আপনার কুরিয়ারটা খুব স্মুথলি আপনারা ড্রেস রিসিভ করতে পারবেন। বাট যখনই শবে বরাত কমপ্লিট হয়ে যায়, মানে ডান হয়ে যায়, তারপর কি হয় আপনার কুরিয়ারের উপর অনেক চাপ পড়ে। আর পহেলা রমজান থেকে তো কুরিয়ারের প্রচুর চাপ পড়ে, তো ড্রেস মিসিংয়ের আপনার ই থাকে, ড্রেস মিসিং হয়ে যায় বা ডেলিভারি দিতে লেট হয়ে যায়, বা তখন তো একটু চাপ পড়ে, এটা স্বাভাবিক, সবাই জানেন। সো যারা এখন স্মুথলি পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাহিরের আপুরা, তারা এখনই নিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে এটা জাম বেগুনি কালার, মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস। আচ্ছা এটা ফুলটা দেখায়, একটু ভিডিওটা লং হবে আপুরা, কষ্ট করে টেনে নিয়েন, টেনে দেখে নিন। এটা জাম কালার, মাশাআল্লাহ কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস। ওকে, এই ড্রেস যে মিস করবেন, এই ড্রেস যে এবার না নিবেন সে পস্তাবেন। আর যে এটা নিয়ে পরে বানাবেন, ঈদের সময় পরবেন, ছবি তুলবেন, আমাদেরকে পিক দিবেন, শেয়ার করবেন, আমরা দেখব। বাট আপনার পারমিশন ছাড়া আমরা পেজে শেয়ার করবো না। তো ওয়াও মাশাআল্লাহ, তখন আমাদের thank you দিবেন, আমাকে অবশ্যই অবশ্যই করে ধন্যবাদ দিবেন। এত সুন্দর ড্রেস, লাইক ব্ল্যাকটার মতো। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকটার মতো, জাম বেগুনি কালার, খুবই সুন্দর, নাইস একটা কালার, নাইস। আপনার হোয়াইট কালার সিকোয়েন্স আছে, অনেক কালার সুতোর কাজ করা আছে, ফুল বডি কাজ করা ফ্রন্ট সাইডে। দেন এটা হচ্ছে গলার পোর্শনটা, ওকে, সুন্দর করে ডিজাইন করা আছে, গোল গলা দেয়া আছে। এটা হচ্ছে নিচের অংশে কাট আউট করা আছে, প্লাস হচ্ছে আপনার টার্সেল করা আছে। Original Pakistani dress, luxury chiffon, হ্যাঁ, ইনার কিন্তু নাই, ইনার নাই, ওকে, ইনার নাই, ইনার আপনাকে পারচেস করে নিতে হবে। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নায় কাজ করা। ওয়াও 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 ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, দোপাট্টা বলেন, ওড়না বলেন, যেটা বলেন, পিছনে খোঁজ খোঁজ করে কি ও ডিস্টার্ব করছে পলিথিন। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি সুন্দর মাশাআল্লাহ, ফুল ওড়নাতে আপনার কাজ করা, ফুল ওড়নাতে আপনার কাজ করা। ওকে, এটা এভাবে রেখে দিলাম। এই হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হাতাটা দেখেন, হাতাটা আবার সামনে থেকে কাট অফ করা আছে। ওকে, ওয়াও মাশাআল্লাহ, যার এই কালার পছন্দ তারা এটা অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 4000 টাকা, original luxury chiffon Pakistani Bin হামিদের ড্রেস, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। নিয়ে না না, পুরো শবে বরাতের পর থেকে এগুলো প্রাইস আরও বেড়ে যাবে, কারণ আমাদের বেশি প্রাইস থেকে আনতে হবে না। ওকে, এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কি কালার বলবো, আচ্ছা দেখেন, যেটাই দেখতেছেন এইটাই কালার। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা, ক্যাটালগটা। আচ্ছা, বইয়েও কোথায় আছে দেখি তো, আমি নিজেই ভুলে যাই আসলে, বই দেখলে তখন আমার মনে পড়ে যে আসলে এই ড্রেসটার এই ডিজাইনটা, এই যে একটা লাইট কালারের মধ্যে ড্রেসের ডিজাইনটা। এই আপুটা তো দেখেন, এই মডেল কিন্তু সবগুলো কালারই সে পরে পিক দিয়েছে এবং তাকে মাশাআল্লাহ সবগুলো কালারই ভালো লাগছে। ওকে, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটাও সুন্দর, এটাও সুন্দর। যারা আমার মতো রেড পছন্দ করেন তারা তো রেড নিবে না, যারা রেড পছন্দ করেন না তারা এই কালারগুলো নিতে পারবেন। সবার জন্য সব কালারই আছে আপুরা। ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা, কি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে পুরা পিটানো কাজ করা। হ্যাঁ, এই কাজটা দেখেন, পুরা একদম সুতার পিটানো কাজ করা। এটা আপনার শিফনের উপরে এই ধরনের কাজ কিন্তু খুব কঠিন করা, হ্যাঁ খুবই কঠিন। এই হচ্ছে আপনার গলাটা, হালকা ডিজাইন করা আছে। এই হচ্ছে নিচের অংশটা, ওকে, টার্সেল করা আছে।
এগুলো কিন্তু সব বয়সীরাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে। কারণ কি সাধারণত ঈদ কোরবানির সময়, কোরবানিতে তো হয় না, ঈদের সময় আমরা সবাই একটা পার্টি ড্রেস আমরা সবাই পারচেস করি, তা যে বয়সেরই হই না কেন, কারণ ঈদে বছরে একটা ভালো ড্রেস আমাদের সবারই লাগে। ওকে, এই হচ্ছে আপনার ব্যাক সাইডে একদম প্লেন, নিচের অংশে একটা প্যানেল আছে। ঈদের সময় আমাদের বছরে একবার আমাদের একটা পার্টি ড্রেস লাগে। কেন? আপনার বিয়ে বা যে কোনো দাওয়াত প্রোগ্রাম, জন্মদিন, সব জায়গায় কিন্তু আপনার কি দাওয়াত আসে তখন আমাদের পরে যেতে হয়। আর আপনার সবসময় তো আর এই ধরনের ড্রেস আমাদের পরা হয় না, যাদের পার্টি পুটি কম থাকে তাদের তো আরও পরা হয় না। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমি একটু বলি, এই ড্রেসটার ভিতরটা মানে মাঝখানটা কিন্তু ফুল হচ্ছে পিটানো সুতার কাজ করা, যেরকম দেখতে পাচ্ছেন সেরকম, ব্যাক সাইডে কোনো কাজ নাই। ওড়নাটা ওরা আরও বেশি সুন্দর করেছে ড্রেসের চেয়ে, কারণ কি যদি ড্রেসের মধ্যে আরও কাজ দিত তাহলে না একদম মানে ভালো লাগতো না, যার কারণে ওড়নাটা খুব সুন্দর করেছে। এটা যদি কোনো মাঝবয়সী আন্টি বা যে কেউ, যে কোনো বয়সী, যে কোনো গায়ের রঙের যে কেউ যদি পরে, দেখেন কি সুন্দর লাগবে। ফুল ওড়নাটা সুতার কাজ করা, সিকোয়েন্স করা, সাইডের অংশটা দেখেন, এটার ওড়নাটা এত সুন্দর। যারা মাথায় কাপড় দিয়ে পরবেন মাশাআল্লাহ তাদের সুন্দর লাগবে, যারা সাইড ওড়না দিয়ে পরবেন সুন্দর লাগবে। কারণ এই ধরনের কালার কিন্তু আপনার সব কিছুর সাথে পরা যায়। হ্যাঁ, সব অর্নামেন্টস আপনি যেটার সাথে ম্যাচিং করে পরতে চান এবং সব জায়গায় পরেও যাওয়া যায়, এত বেশি এটাগুলো কটকটা না। এটা হচ্ছে হাতার কাপড়, সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। প্রাইস 4000 টাকা। আপু 5টা কালার আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম, নেক্সট ভিডিওতে আমি আর 5টা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এটার মধ্যে যেটা ভালো লাগে দ্রুত পারচেস করে ফেলেন, মাত্র 4000 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে দেবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ।